একটা বড় মাছ হিট হইছে, তো হাত চিপে হিট হইছে ক্যাচিং ছাড়া। এই যে মাছটা দেখেন,
না না, জোর কিছু না।
সাইজটা অনেক ভালো, বিগ সাইজ মিরকা।
বড় সাইজের মিরকা না।
যা মিসটা চলে গেল, মাছটা চলে গেল, লাগাইছিল ভাই। আর এই ভাই আজকে ফলাফল বেশি একটা ভালো হয় নাই, তারপরও দেখি ভাই কি মাছ পেয়েছে। ভাই উঠান। এই যে আমাদের সালাম ভাই, যা পাইছে হয়তো বা খাওয়ার মাছ হয়ে গেছে মাশাল্লাহ। অনেক মাছই মারছে, ভালো মাছই মারছে ভাই, রুই মারছে, নলা মারছে। কালী বাস পান নাই ভাই? ভাই কালী বাস পান নাই, ভালো মাছ মারছে ভাই। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
ভিউয়ার্স, মাছ খায় না তাই আমরা বসে আছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সালাম ভাই একটার পর একটা হিট করতেছে। এটা ওই যে গঙ্গাপুর আপনার ডাইনে বামে বইছিল। সালাম ভাইয়ের আরেকটি হিট, মাশাআল্লাহ, নলা মাছ। আলহামদুলিল্লাহ, নলা সাইজ খারাপ না, মোটামুটি চলে।
বীজটা বড় রে ভাই, প্রচুর বীজ, হাতে তোলা যায় না।
একটা বড় মাছ হিট হইছে, তো হাত ছিপে হিট হইছে ক্যাচিং ছাড়া। এই যে মাছটা দেখেন,
না না, জোর দিয়েছেন না,
সাইজটা অনেক ভালো, বিগ সাইজ মিরকা।
বড় সাইজের মিরকা না।
যা মিসটা চলে গেল, মাছটা চলে গেল। লাগাইছিল ভাই, আর এই ভাই লাগাইছে নলা। ধরেন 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 ধরেন। এর আগে একটা বড় মাছ ছুড়াইছে। যাক ভাইয়ের রাশি ভালো। ইয়ে লাগাই দিয়েছিল নলা। রফিক ভাই কেমন লাগতেছে এই মাছ মাইরা?
ভাই খুব ভালো লাগছে।
এই যে দিক তাকায় বলেন,
এই যে ভাই মাছের দিকে তাকাতে বর্তমানে, কারণ একটা বড় সাইজ,
এই যে এখানে তাকায়, কেমন লাগতেছে ভাই?
খুব ভালো লাগতেছে ভাই।
অনেক ভালো লাগতেছে।
আরো ভালো লাগতো ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, মারেন হবে। আমাদের রফিক ভাই একটা মাছ লাগাইছে আচ্ছিবে। কি সাইজ ভাই?
ভাই পানির নিচে মাছ আমি কেমনে চিনি?
উড়ান নাই?
উঠাতে পারলে বুঝতে পারবো।
ও মিরকা, মিরকা মনে হয় সম্ভবত।
এদিকে ধরে দিবি
আচ্ছিবে মাছ লাগলে একটা ঝামেলা। আমি টাইম নিলে আইন কাছে,
আর ভাই তাই বসি নর্মাল বুঝবে ছোট মাছ তার জন্য কি পেরেশানি, মাছ কিন্তু বড়।
এরই তো আর টাইম না আশ্রয় আশ্রয়।
এখন এখন দুর্বল হচ্ছে অনলি এই সমস্যা। আমি খানা তো মাছ পাড়া যাওয়া চাই না, কিছু মাছ পাই মাছগুলো কত বড় মাছ সকালে কেজি
ঠিক আছে ভাই, এই যে দেই তো, এই যে
ভাই আমার ক্ষমাটা উঠে না এমনি মাছ
ঠিক আছে, পর হিট ভালো সাইজ। ভাই তো ভালোই মাছ মারছে বিকাল টাইমে, সারাদিন মশা মারছে,
রাইতে মাছ মারি
আবার রাইতে মাছই মারতে। এটা কি ভাই নলা? নলা নলা নাকি?
এটা হবে না
আর আগেটা কি আছিল?
মিরকা, এটা বড় মিরকা নলা।
আগেরটা মিরকা, এটা নলা। ঠিক আছে ভাই, মারেন। টাইম আছে আর মাত্র 10 মিনিট।
কয় মিনিট?
শরীফ ভাই, এই যে এগুলো মাছ হয়েছে, ভালো মাছ। এই যে দেখেন ব্যাগে ডালতেছে, প্রায় 4 কেজি 5 কেজি প্লাস।
হ্যাঁ আন্দাজি
তাই কো কইতে না
আর এদিকার এদি আমাদের রফিক ভাইয়ের সেরকম মাছ মারছে। চাউলান মিয়া,
ভাই, আউলাইলে বুঝেন নাই।
হ্যাঁ যাক ভালোই মারছে রফিক ভাই।
এই রফিক এসে ঢুকা ঢুকা ঢুকা।
দেন পালগে কত রুপি ভাই, সান্ত্বনা দেন আমার, সান্ত্বনা।
হ্যাঁ 5 কেজির উপরে আছে।
গাঁজা খাইছেন নি?
আজকে ফলাফল বেশি একটা ভালো হয় নাই, তারপরও দেখি ভাই কি মাছ পেয়েছে। ভাই উঠান। এই যে আমাদের সালাম ভাই, যা পাইছে হয়তো বা খাওয়ার মাছ হয়ে গেছে। মাশাল্লাহ অনেক মাছই মারছে, ভালো মাছই মারছে ভাই। রুই মারছে, নলা মারছে। কালী বাস পান নাই ভাই? ভাই কালী বাস পান নাই, ভালো মাছ মারছে ভাই। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
যেগুলো হচ্ছে আমাদের জসিমের মাছ। আলহামদুলিল্লাহ যা বেশি ভালো, দোয়া করবেন নেক্সট যে জসিম আরো ভালো বেশি বেশি মারতে পারে। এই যে জসিমের আরেকটা নেট আছে, মাশাআল্লাহ ভালো মারছে জসিম। আপনারা জসিমের জন্য দোয়া করবেন, জসিম যেন আরো ভালো ভালো আপনাদের ভিডিও উপহার দিতে পারে। আজকে এই পর্যন্তই, আরেকদিন দেখা হবে নতুন কোনো ভিডিও, নতুন কোনো পুষ্করিতে। ঠিক আছে না?
ভিউয়ার্স, আমরা এখন চলে যাব।
ধন্যবাদ।
তো এই যে পুষ্কুনি, আমার মাছগুলো আমি দেখাই। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ খাওয়ার মাছ পাইছি
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আলহামদুলিল্লাহ। যাক আলহামদুলিল্লাহ, একেবারে খারাপও হয় নাই,
আমার রাব্বি ভাই মাশাআল্লাহ মারছে, আলহামদুলিল্লাহ।
অনেক ভালো পাইছি তুলনামূলক, মাছ তেমন টোপ নাই নাই। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তো দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।